আমি তোমার জন্য কি করবো? মান্না না চিকেন বানানো। তুমি কি খেতে পছন্দ করো? চিকেন? চিকেন হবে দেখো, আমি চিকেন করে করে আনছি।
চলো, এখানে তুমি রান্না করবে তুমি ছোটদা ভাইয়ের জন্য?
হ্যাঁ
কি রান্না করবে ছোটদা ভাইয়ের জন্য? চিকেন, চিকেন কষা আর টিকিয়া করবে না?
হ্যাঁ,
ছোটদা ভাই তো টিকিয়া খাই।
চিকেন করছি, মাছ তো করছি, সব কিছু।
মাছ তো করছোই, আর সব কিছুই করছো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা তো আজকে ছোটদা ভাইয়ের বাড়ি যাবো, ওই জন্য তুমি রান্না করো না ছোটদা ভাইয়ের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি একটা রান্না করছি।
রান্না হয়ে গেছে করা?
না, আমাকে আনতে কথা।
আচ্ছা দিচ্ছি, তুমি চিকেন রান্না করো তাড়াতাড়ি। হ্যাঁ
আমি ছোট্ট ভাই একটু রান্না করে নেবো।
আচ্ছা ঠিক আছে। যাবে আমার বাড়ি যাবে?
আমার বাড়ি।
ঠিক আছে, তাহলে রেডি হয়নি ঝটপট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে দেখুন আনহাকে নিয়ে আমরা রেডি হয়ে গেছি। আজকে আমি যাব প্রথমে আনহাকে নিয়ে ডক্টরের কাছে, তারপর যাব আমার ননদের বাড়ি, অর্থাৎ আনহার ফুম্মার বাড়ি। তো এখানে আনহাকেও রেড রেড ড্রেস পরিয়ে দিয়েছি আর একচোটে আমরা রেডি হয়ে গেছি। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল আনহার আড়াইটে, মানে দুপুর আড়াইটের সময়। আনহার শরীরটা খারাপ নেই, ওই একটু ডক্টরের চেক আপ করাবো, একটু খিদের মানে খিদের ওষুধ বা কৃমি হয়েছে পেটে তার ওষুধ, এইসব টুকিটাকির জন্য একটু ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। আর ওর পেয়েছি পাঁচ নম্বর নাম। আর দেখুন না, জামা কাঁধ থেকে ওর খুলে যাচ্ছে, এত রোগা হয়ে যাচ্ছে আমার বাচ্চা। আর এখানে অনেকটাই ভিড় আছে, ডক্টর এখনও আসেনি বলে বসে আছি।
আছে।
তুমি এত জোরে কথা বলছো কেন? ওই জন্য বলো আমি ডক্টর দেখাতে এসেছি, আমার শরীর খারাপ।
না না, আমাকে ব্যাংক দিতে,
খারাপ না? কী করতে এসছো তাহলে? তোমাকে প্যান্ট দেবে, আমাকে প্যান্ট দেবে না,
আমাকে ব্যাংক দিতে,
তোমাকে প্যান্ট দেবে।
না ব্যাংক দিতে হবে না।
আচ্ছা চুপ চুপ চুপ। হ্যাঁ তোমার টোকনে দেখো, হ্যাঁ আমার পাঁচ নম্বর, এটা কী বলো? ফাইভ, ফাইভ, পাঁচজনের নাম তোমার।
হুম, না, আমাকে ব্যাংক ব্যাংক দিতে হবে না।
ন প্যান্ট দিতে হবে না?
না,
আচ্ছা ঠিক আছে, প্যান্ট দেবে না তোমাকে।
আমি বিল দিয়ে দেবে তাহলে, তাহলে বিল দিয়ে দেবে।
ফাইনালি তিনটের সময় ডক্টর এলেন। এবার প্রথম পাঁচজনের প্রথমে নাম ডেকে নিয়েছিল। আর এখানে প্রথম পাঁচজনের মধ্যে দুটো বাচ্চাকেই ভ্যাকসিন দেওয়া হচ্ছিলো বলে প্রচুর কান্না করছিল। সেগুলো দেখে আনহা অনেকটা নার্ভাস হয়ে যাচ্ছিলো, আর ও মনে করছে ওকেও প্যাঁক দেবে, সেই সব কথা হলো। এবার ডক্টর ওকে ওষুধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, খিদের ওষুধ দিয়েছে। আর ওর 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 ওজন হয়েছে মাত্র এগারো কিলো। তো ডক্টর বললেন অনেক কম ওজন, ওর ওজন বাড়াতে হবে, সেই সব কিছুই কথা হলো। আর এখানে ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধগুলো কেনা হয়ে গেছে। আনহার পাপা মিষ্টি নিয়ে নিয়েছে। এবার আমরা মিও আমোরের কেকের দোকানে যাব, বাবুদের জন্য একটু কেক নেব।
আমি এই কেকটা খাবো, এই কেকটা,
এই কেকটা খাবে? এই দিকটা একটু তাকাও না, এই দিকটা একটু তাকাও, এই দিকের কোনো কেক নেবে না? হ্যাঁ, এই উপরেগুলো দেখো, এই রেড ভেলভেটটা এটা নেবে?
এই কেকটা, হ্যাঁ হ্যাঁ কেকটা, এইটা,
এটা কোন কেকটা? বাজে, এই কেকটা ভালো না। এই কেকগুলো হ্যাঁ সব দেবো, সব দেবো।
এটা দাও, একটা আগে নাও না,
ওই কেকটা নিয়ে এইটা দেখ, এইটা এই চকো চিপস নিয়েছি, ট্রাফেল ট্রায়াঙ্গেল নিয়েছি, কেশর ডিলাইট নিয়েছি, ঠিক আছে? না ওই এই কেকটা নেবে না এইটা নেবে না এইটা নেবে, কোনটা নেবে?
না, এই কেকটা না, এই এই কেকটা, হ্যাঁ
ওই কেকটা নেবে? আচ্ছা, তোমার হ্যাপি বার্থডে টু you ওই কেকটা নেবো। এই উপরে এতগুলো কেক আছে, একটা কিচ্ছু নেবে না তুমি?
না না, এই কেকটা হ্যাপি বার্থডে।
কিচ্ছু নেবে না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিয়ে দাও।
ওটা জায়গা হবে না।
এসি চলছে বলে আরাম হচ্ছে।
কোথায় কোন
আর এখানে দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখো পিৎজা আছে, কত কি আছে।
দেখো,
ওই দেখো, ওই দেখো, ওই কোণে পিৎজা,
আমি আমি কোনটা খাবো? এটা।
ওইটা খাবে? ওরা তো ইয়ে স্যান্ডউইচ।
আমি আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, দিয়েছে, ওখানে দিয়েছে, দেখো ওখানে বাক্সে দিয়ে দিয়েছে, গিয়ে খাবে। হ্যাঁ তোমার কেক দিয়েছে, তুমি গিয়ে খাবে।
কি দিলে?
ওকে দাঁড়াও, বাইরে না, গরম, বাইরে গরম। কেকটা নাও, না পড়বে না, তুমি ধরো না, তুমি স্ট্রং। এই যে পড়োনি তো, চলো টাটা করে দাও না, বাই বাই করে দাও। আর এই ফাইনাল লুক আজকে দেখো, আমি আমি আংটি চুড়ি পরেছি বলে আনহাও হাতে চুড়ি পরেছে, একটা আংটি পরেছে। সাবধানে রাখতে পারবে তো?
হ্যাঁ, না না,
হারাবে না তো? খুলবে না তো? যদি খুলেছো আমি কিন্তু খুব বকে দেবো তোমায়, ঠিক আছে?
খুলবো তো না,
না একদম খুলবে না, খুব সুন্দর লাগছে আনহাকে।
খুলবো না।
হ্যাঁ খুলবে না হাত থেকে একদম,
হুম, এটা খোলা যায়নি।
না থাক, একদম টাইট হয়েছে, খুব সুন্দর হয়েছে আংটিটা আনহার হাতে। এই দেখো, খুশি? শুধু বলবে মামি আমাকেও দাও না, আমাকেও দাও না, আজ ওকে দিয়েছি পরিয়ে। হয়েছে, দেখা হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চলো এবার তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। আমি সামনে বসবো, আমি সামনে বসবো, হ্যাঁ আমি সামনে বসবো। চলো চলো, দাঁড়া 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 দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও। আর দাদিমার যাস, ও সামনে বসে। হ্যাঁ আনহা এদিকে তাকাও।
আপো আপো
আনহা, ও আনহা, রেড রেড, ও রেড কাউ, রেড কাউ। আজকে লালি লালি লাল করে দিয়েছি আনহাকে। তোমাকে এ আনহা কি পরেছে?
আমাকে তুমি কালার কালার আমি আমার কালার কালার
আনহা আংটি পরেছে। আমি সবুজ কালার হয়ে গেছি, আমিও তো রেড রেড হয়ে গেছি, তুমিও রেড আমিও রেড। আকাশ অন্ধকার। কি হয়েছে, কি বলছো?
আমি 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 এটা
ও মামি, মাম্মি কি বলছো? মাম্মি কি বলছো?
মাম্মি আমি আমি এটা কি খুলে দে
আচ্ছা খুলে গেছে, চলো।
খুলে দে
আনহা ওইদিকের আকাশটা দেখো, শুধু কালো হয়ে গেছে।
বলো
ওইদিকের আকাশটা দেখো, তুমি সামনে বসেছো তো। আজকে বাইরের ওয়েদারটা বন্ধুরা এত সুন্দর আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া চালাচ্ছে, তাই কাঁচটা খুলে হাওয়া উপভোগ করতে করতে যাচ্ছি ননদের বাড়ি। আর দেখুন না আকাশটা দেখুন, ওইদিকের কালো ঘন মেঘে একদম ছেয়ে গেছে। আর আনহা সামনে বসে মজা নিচ্ছে দাদিমার সাথে।
আছে
ম্যাডাম আছে, তোমরা এই এই রাস্তা দিয়ে স্কুলে যাও তো বাবু? এটা কি
আমি নাবি চাবি
না করিনি,
আমি জানি চাবি।
বাপের কাছে
দুশো টাকা, একশো টাকা। দেখি দেখি আর কি আছে। পাঁচশো টাকা।
একশো টাকা, একশো টাকা,
দেখি দেখি, দুশো দুশো টাকাই দেখতে পাচ্ছি।
আমি এই চাবি জানি।
একশো টাকা আছে মধ্যে, একশো টাকা।
নাদিম দাদা, নাদিম, আচ্ছা শোনো না, নাহিদ দাদা হোস্টেলে গেলে তুমি এটা নাহিদ দাদাকে গিফট করবে, হ্যাঁ? নাহিদ দাদার গিফট হোস্টেলে গেলে,
হ্যাঁ ভাই, তুমি আমাকে ভাই আমাকে গিফট করবি,
মিশনে গেলে এর থেকেও বেশি পাবে, ঠিক আছে?
আমি যাবি কথা,
তখন লাখ লাখ টাকা।
লাখ লাখ টাকা পাবে।
যাবি কথা
চাবি চাবি এই দাদার কাছে আছে, দাও না ওটা আমাকে।
না, বাপির কাছে আছে,
তুমি ওটা আমাকে দেবে বললে তো, ফোনে তো বললে তো এটা মামিজি,
বাপির কাছে আছে।
খাজানার চাবি জানি আমি।
এটা মামিজি তোমার জন্য বললে তো।
আমি গাড়ি যেটা আমি খাজানার চাবি জানি।
এটা কি হয়েছে? বাহ,
বলল হাবিব
আল্লাহ হাবিবি। কি খাবে?
ক্ষয়ে গেছে ভেতর থেকে, গাড়ি গাড়ি ভেতর থেকে
ইস কি অবস্থা,
কেক খাবো।
ক্ষয়ে গেছে, খেয়ে নিচ্ছি খেয়ে নিচ্ছি।
খাচ্ছ নাকি? খাচ্ছ নাকি তুমি? ইস
কি
হচ্ছে না, কি খুলছো? আর এটা কবে কিনেছো? এই ড্রামটা কবে কিনেছো? কালকেই কিনে এনে যা পেরেছে সবার ভেতর পুড়ে দিয়েছে। এ জমানোর লক্ষণ খুব ভালো, গুড বয়। খুলতে পারছে না?
হচ্ছে না, বাপ থেকে আনছি।
আজ তো আনহা সারা দিন সকাল থেকে মানে সারা দিনটা একটুও ঘুমোয়নি, ডক্টরের কাছে গিয়েছিল, তারপর আমি ননদের বাড়ি গিয়েছিলাম। এত হুড়োহুড়ি করেছে যে ক্লান্ত হয়ে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, পারলে কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।